রাত তখন আড়াইটে বেজে গেছে। সেরমভাবে কি আর খাবার পাওয়া যায় বলো তো? অনেক রেস্টুরেন্টেই দেখলাম সেরমভাবে খাবার নেই, আর কোথাও যদিও আছে সেগুলো আমাদের খাবার মতন নয়, মানে আমরা ঠিক এগুলো পছন্দ করি না। তাই এদিক ওদিক ঘুরে বাইপাস সাইডের হাজিতে চলে গেলাম। সেখানেও ছিল কিন্তু জানো বেজায় ভিড়, টেবিল শেয়ার করতে হয়েছিল আমাদেরকে। সেখানে গিয়ে অর্ডার করলাম নিজেদের পছন্দ মতন স্পেশাল মাটন বিরিয়ানি, আর সাথে তো ছিল গ্রিন স্যালাড। ও হ্যাঁ, তোমরা ভাবছো বুঝি নিজেরাই ঘুরে বেড়াচ্ছে, ছেলে মেয়েগুলো কোথায়? ছেলে মেয়েরা তার বাবার সঙ্গে সন্ধ্যাবেলায় বেরিয়ে কয়েকটা ঠাকুর দেখে নিজেদের পছন্দ মতন খাবার কিনে নিয়ে বাড়ি চলে গেছে। কারণ ওই যে বলেছিলাম না আগের ভিডিওতে, পরের দিন একাদশীর প্ল্যানটা ছিল একটু অন্যরকম, তাই জন্য তাদের তো আবার একটু ঘুমাতে দিতে হবে, তাই জন্য তারা আর এত রাত্রে আমাদের সাথে আর ঘুরছিল না। যাই হোক, আমরাও কিন্তু খাওয়া দাওয়া শেষ করে চটজলদি কয়েকটা মিশ্রির টুকরো মুখে পুরে বাড়ি চললাম। আর হ্যাঁ, একাদশীতেও দিনকেও জানো তো আমরা ঠাকুর দেখতে ছাড়িনি। সেদিন গিয়েছিলাম উত্তর কলকাতায়, সেখানে গিয়ে কি কি ঠাকুর দেখলাম সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজ আসি, শুভরাত্রি, টাটা।